খুব কঠিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি এখন ভোলাগঞ্জ সাদা পাথর। অনেকে চিন্তা করছেন সাদা পাথর ঘুরতে গেলে সাদা পাথর কি দেখতে পাবো, না সব পাথর লুট করে নিয়ে গেছে। সাদা পাথর পর্যটক স্থানের বর্তমান চিত্র। ঢাকা থেকে সিলেট কিভাবে ট্রেনে আসবেন, ট্রেনের টিকিট কিভাবে কাটবেন, একদিনে ভোলাগঞ্জ কোন কোন পর্যটক স্থানে ভ্রমণ করতে পারবেন, সিলেট একদিনের ট্যুরে আসলে কত টাকায় আপনার খরচ হতে পারে, রাত্রে ট্রেনে ঢাকা চলে যাবেন, সেই সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন।
আমি আছি এখন কমলাপুর রেলওয়ে স্টেশন।
ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে যাচ্ছি। এবার আমি যানবাহন হিসেবে বেছে নিয়েছি ট্রেন। আর এখন আমি আছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। রাতের কমলাপুর রেল স্টেশন একটু দেখাই আপনাদেরকে আমি। দেখতে খুবই চমৎকার দেখা যাচ্ছে এই রাত্রে বেলাতেও কমলাপুর রেল স্টেশন। টিকিট আমার আগে থেকে কাটা ছিল অনলাইনে, রেল সেবা অ্যাপস দিয়ে আমি 10 দিন আগে টিকিট কেটেছিলাম। 10 দিন আগে টিকিট না কাটলে আপনি টিকিট পাবেন না। আমার ট্রেনের নাম ছিল উপবন এক্সপ্রেস। আর এই ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যায় রাত 10টা। আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ সময় থাকলে রেল স্টেশন ঘুরে দেখতে পারেন রাত্রেবেলা।
ঢাকা থেকে সিলেট শোভন চেয়ারের মূল্য ছিল 375 টাকা আর 20 টাকা অনলাইন চার্জ।
এই হচ্ছে টিকিট কাউন্টার, এই হচ্ছে ডিজিটাল বোর্ড। ট্রেন এখন কোথায় আছে, কোন ট্রেন কত নাম্বার লাইনে দাঁড়াবে দেওয়া আছে এই বোর্ড। এখানে এসে দেখতে পেলাম আমার উপবন ট্রেনটি 1 নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এবং ছাড়বে রাত 10টায়। দেখুন, এই হচ্ছে 1 নাম্বার প্ল্যাটফর্ম। ট্রেন সংক্রান্ত এসব তথ্য আগের থেকে আপনার জানা থাকলে ভ্রমণটা সুন্দর হবে, সহজ হবে। 1 নাম্বার প্ল্যাটফর্মে আমার ট্রেনটি দাঁড়িয়ে আছে। আমি এখন আমার ট্রেনটির দিকে যাচ্ছি। খুঁজে বের করতে হবে আমার বগিটি এবং আমার সিট নাম্বার, ঢ নাম্বার বগিটি আমার। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা সিলেটে এই উপবন এক্সপ্রেস ট্রেনে জার্নি করবেন, একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি, যারা এয়ারপোর্ট রেল স্টেশন থেকে ট্রেনটি উঠতে চান তাদের উদ্দেশ্যে বলছি, পার্থিপক্ষে এয়ারপোর্ট থেকে উঠতে চাইবেন না, আপনারা সরাসরি কমলাপুর রেল স্টেশন থেকে উঠলেই ভালো হয়। স্ট্যান্ডিং টিকিট কেটে অসংখ্য যাত্রী যায় এই ট্রেনে। এয়ারপোর্টে এই ট্রেনটি বেশি সময় দাঁড়ায় না এবং যাত্রী বেশি থাকার কারণে আপনার সিট নাম্বারটি খুঁজে বের করতে খুব কষ্ট হয় এই অল্প সময়ের ভিতরে। তাই আমার সাজেশন হচ্ছে আপনারা পারলে কমলাপুর রেল স্টেশন থেকে ওঠার চেষ্টা করবেন এই ট্রেনে।
আমার দিনগুলো সব যায়।
অবশেষে রাত 10টা 10 মিনিটে আমাদের ট্রেনটি ছেড়ে দিল সিলেটের উদ্দেশ্যে।
রাতের এই ট্রেনের সাউন্ডটা আমার কাছে খুবই ভালো লাগে। শুভ সকাল সিলেট থেকে সবাইকে শুভ সকাল। প্রিয় বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু এখন সিলেট রেলওয়ে স্টেশনে। আর এখন সময় 5টা 40 মিনিট। ট্রেনের সময় অনুযায়ী আসার কথা ছিল 5টার সময়, কিন্তু ট্রেনটি এসেছে 5টা 40 মিনিটে। ছাড়ার সময় 10 মিনিট লেট এবং মাঝখানের রাস্তায় আধা ঘন্টা লেট, টোটালি 40 মিনিট লেট। বন্ধুরা, প্রথমবারের মতো আমি কিন্তু ট্রেনে সিলেট এসেছি আর সিলেট স্টেশনটি এই প্রথম দেখছি, তাই একটু ঘুরে ফিরে দেখি সিলেট স্টেশনটি কেমন। চলুন আপনাদেরকেও দেখাই। এই ছিল সিলেট স্টেশন। এখন এই স্টেশন থেকে বের হব। স্টেশন থেকে বাইরে বের হলে চোখে পড়বে আপনার অসংখ্য সিএনজি, প্রাইভেট কার এবং হাইস। যেহেতু সিলেট পর্যটক শহর, এখানে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট আসে। এখান থেকে বিভিন্ন ট্যুরিস্ট বিভিন্ন স্পটে যেয়ে থাকে এই সমস্ত গাড়িগুলো ভাড়া করে। বন্ধুরা, আমি কিন্তু এখান থেকে গাড়ি ভাড়া করব না, যেহেতু আমার বাজেট ট্যুর।
আমি এখন স্টেশন থেকে বের হয়ে
মেন রাস্তায় সিলেটের ভোলাগঞ্জ যেতে হলে আপনাকে প্রথমে যেতে হবে আম্বরখানা স্টেশনের সামনে। এই রাস্তাতে আসলে অসংখ্য সিএনজি পাবেন আম্বরখানা যাওয়ার জন্য, যেখানে ভাড়া লাগবে আপনার 30 টাকা করে। বন্ধুরা, আমি সিএনজি উঠলাম না, আমি 2 মিনিট হেঁটে এসে এই কিং ব্রিজে আসলাম। এটি হচ্ছে কিং ব্রিজের গেট। ইতিহাস বয়ে বেড়ানো এই কিং ব্রিজটা আমি পায়ে হেঁটেই পাড়ি দিতে চাই। ব্রিটিশ আমলে তৈরি এই ব্রিজটা ডেট ওভার হয়ে যাওয়ার কারণে এই ব্রিজে ভারী কোনো গাড়ি ঘোড়া চলে না। দুই একটি মোটরসাইকেল আর মানুষ পায়ে হেঁটেই পাড়ি দেয় এই ব্রিজটিতে। এই ব্রিজের বিকল্প আরেকটি ব্রিজ বানানো হয়েছে, ওই যে দেখা যায় দূরে। মূলত ওই ব্রিজটির উপর দিয়েই ভারী যানজট চলাফেরা করে। কিং ব্রিজের সৌন্দর্য দেখার জন্যই মূলত আমি হেঁটে যাচ্ছি। কিং ব্রিজ পার হয়ে আমি এখন যে জায়গাটিতে আছি, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সিলেট। এর একটু সামনের দিকে এগিয়ে গেলে আমি যে জায়গাটি পাবো সেখান থেকেই আম্বরখানা যেতে লাগবে মাত্র 15 টাকা সিএনজিতে। প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আম্বরখানা জামের মসজিদের সামনে। এখান থেকে সিএনজি, বিআরটিসি বাস, অন্যান্য বাস যে থাকে ভোলাগঞ্জ। সিএনজি ভাড়া 120 টাকা, বাস ভাড়া 75-80 টাকা হয়ে থাকে।
আমি আম্বরখানা থেকে সিএনজিতে যাব 120 টাকা দিয়ে সাদা পাথর, 120 টাকা জনপ্রতি ভাড়া। ইচ্ছা করলে আপনি সিএনজি রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন 500 থেকে 600 টাকা দিয়ে।
এখন আছি আমি মালনীছড়া চা বাগানে। এই চা বাগানটি সিলেট মেন শহরেই। আপনারা যদি সিএনজি রিজার্ভ করে নিয়ে যান অথবা ব্যক্তিগত গাড়িতে যান এই চা বাগানের ভিতর দিয়ে, তাহলে কিন্তু গাড়ি থামিয়ে সুন্দর সুন্দর জায়গা দেখে ছবি তুলতে পারেন। এমন সুন্দর একটি রাস্তা দিয়ে যাচ্ছি এখন আমি। রাস্তার দুই পাশে ছোট ছোট পাহাড়, আর এই পাহাড়ের গায়ে আছে সবুজ চা গাছ। এইরকম দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। বন্ধুরা, অনেকটা দূর থেকেই চোখে পড়লো মেঘালয় রাজ্যের পাহাড়। সিএনজি এসে নামিয়ে দিল এই জায়গাতে। সিএনজি থেকে নেমেই ছোটখাটো একটি হোটেল থেকে আমি সকালে নাস্তা করে নিলাম মাত্র 60 টাকা দিয়ে। সাদা পাথরের নৌকা ঘাটের মার্কেট। এখন কিন্তু অনেক সকাল, সব দোকান খোলে নাই এখনো, মাত্র দুই একটি দোকান খুলছে এমনটাই চোখে পড়লো আমার। কালো একটা চশমা কিনবো, তাই চলে আসলাম চশমার দোকানে। 100 টাকা দিয়ে এই চশমাটি কিনলাম। কেমন দেখা যায় কমেন্টসে জানাবেন।
আমার দিনগুলো সব যায় হারিয়ে।
এই সিঁড়ি দিয়ে নেমে আমি এখন নৌকা ঘাটে যাব। দেখুন এই দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে। নৌকা করে সাদা পাথর স্পটে যেতে হবে, আর যেতে হলে এই জায়গা থেকে টিকিট কাটতে হবে। 8 জনের একটি টিকিট দেবে, একটি নৌকা নেওয়ার অনুমতি। আমি যেহেতু একা এসেছি তাই একটা টিমের সাথে অ্যাড হতে হবে আমাকে। 8 জনে গেলে জন প্রতি 100 টাকা পড়বে, আর একজন যদি যান আপনার একাই 800 টাকা গুনতে হবে।
সেই ঐতিহ্যবাহী নৌকা করে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর দিক যাচ্ছি।
ইঞ্জিন চালিত নৌকায় করে আমরা সাদা পাথর স্পটে যাচ্ছি। সামনে মেঘালয় রাজ্যের পাহাড়, আর এই পাহাড় থেকে উঁকি দিচ্ছে সাদা মেঘ। উপরে নীল আকাশ, নিচে দার্কো নদীর স্বচ্ছ পানি। প্রকৃতির এমন সৌন্দর্য এত কাছ থেকে উপভোগ করতে পারবেন এই জায়গায় আসলে।
এ এক অন্যরকম অনুভূতি, বোঝানো যাবে না। ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটক কেন্দ্র বাংলাদেশের সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র, যা মূলত ধলাই নদীর তীরে অবস্থিত। সাদা পাথরের বিশাল বিস্তীর্ণর জন্য পরিচিত এবং মনোমুগ্ধ প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এটি বাংলার কাশ্মীর নামে পরিচিত।
ভাই পয়সা যান, আমি ক্যামেরা বন্ধ রাখতেছি ভাই।
এখানে পাহাড়, স্বচ্ছ পানি এবং সাদা পাথরের সমাহার দেখা যায়। সিলেট শহর থেকে প্রায় 35 কিলোমিটার দূরে কোম্পানিগঞ্জ উপজেলা অবস্থিত। ধলাই নদীর স্বচ্ছ পানিতে ভেসে থাকা সাদা পাথর, যার চারপাশে পাহাড়ের মনোরম দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে থাকে। প্রিয় দর্শক, এই বছরের ভ্রমণ স্পট হোক আপনার সাদা পাথর। সাদা পাথর শাহজালাল রেস্টুরেন্ট। ঘোরাফেরা করতে গিয়ে প্রচন্ড ক্ষুধা লেগে গেছে। আমি এখন এই রেস্টুরেন্টে আসলাম দুপুরের লাঞ্চ করতে। খাবারের আইটেমগুলো দেখে নিলাম, কি কি খাবার এখানে আছে। আপনারা যারা এখানে আসবেন তারা দেখে নিজের পছন্দের মতন খাবার অর্ডার করবেন। এবার দাম সম্পর্কে বলছি। রাজহাঁসের মাংস, ভাত, ডাল, 5 রকমের ভর্তা দিয়ে একটি প্যাকেজ ছিল। সেই প্যাকেজটির দাম 140 টাকা মাত্র। আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক ভালো ছিল। এবার নতুন আরেকটি স্পটের গল্প বলছি। ভোলাগঞ্জ সাদা পাথর থেকে আমরা রওনা দিলাম রাতারগুল সংস ফরেস্টে। একটি সিএনজি রিজার্ভ করলাম চারজনে। ভোলাগঞ্জ সাদা পাথর থেকে রাতারগুল দেখার পরে আমরা যাব সিলেট আম্বরখানা। ভাড়া নেবে 1000 টাকা। চার ভাগ করলে চারজনের ভাগে পড়ে 250 টাকা করে মাত্র।
আচ্ছা ভাইজান, আপনার নাম কি?
জি, আমার নাম সুমন।
সুমন।
জি।
আপনার বাড়ি কি এখানেই সিলেটেই?
জি, জি, সিলেটে।
আপনার সিলেটের ছেলে?
জি, সিলেট।
এই আপনি সিএনজি চালান কতদিন হলে?
এই ধরে লাইন 22-23 বছর।
22-23 বছর সিলেট। আচ্ছা, এই যে আমি এখন যে জায়গায় এলাম, এই জায়গাটার নাম কি?
বেশি আপনার রাতারগুলের ঘাট।
রাতারগুল ঘাট। এখান থেকে নৌকা করে
নৌকা নিব আপনার 850 টাকা।
850 টাকা মতো না? আচ্ছা, কোন নৌকার সাথে কথা বলে দেখি।
রাতারগুল যাওয়ার জন্য নৌকা ঘাটে একটি সাইনবোর্ড আছে। সেই সাইনবোর্ডে লেখা আছে নৌকা ভাড়া 750 টাকা, কিন্তু এখান থেকে 850 টাকা নৌকা ভাড়া নিয়ে থাকে।
এত ছোট মাঝিতে কাজ হবে, নৌকা চলবে? হ্যাঁ, এই মাঝির নাম কি বলো?
শামীম আহমেদ।
হ্যাঁ, এই নৌকা চালান কতদিন হলে?
শামীম আহমেদ। 2 বছর।
এই নৌকায় করে আমরা যাচ্ছি রাতারগুল সং ফরেস্টের। আমার হাতে আছে এখন সং ফরেস্টে প্রবেশ টিকিট।
তাই না?
এই সময় এই একটা দিয়ে ঘুরবেন, দুইটা লাগবে না।
হ্যাঁ, একটা দিয়েই সব ঘোরা যাবে।
ঘুরবেন,
তখন
আমার সঙ্গে যে গাইডটা আছে উনি বলতেছে যখন পুরো বর্ষা সিজন থাকে তখন একটা নৌকা নিয়েই পুরো জঙ্গল ঘোরা যায়। এখন পানি কম দেখে দুইটা নৌকার প্রয়োজন হচ্ছে।
আচ্ছা, এখানে একটা ফান দেখলাম আমি, একজন আরেক গ্রুপের সাথে ফান করতেছে। এই বিরাট একটা ফান দৃশ্য চোখে পড়লো আমার।
খুবই চমৎকার একটা দৃশ্য চোখে পড়লো। এই জঙ্গলের ভিতর কেউ যদি লুকিয়ে থাকে, চিল্লানি দেয়, সেই দৃশ্যটা অত্যন্ত ভয়াবহ হয়। বন্ধুরা, এই নৌকাটি আমাদের জন্য অপেক্ষা করছে। এই নৌকা করে আমরা পুরো জঙ্গল ঘুরে দেখব আজকে। সবচেয়ে মজার বিষয় হলো এই নৌকার মাঝি আমি নিজেই। আমি আজকে নিজে নৌকা চালিয়ে ঘুরে দেখব এই জঙ্গলটা।
রাতার গুলে ঘুরতে আইসো দুপুরের সময়, আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া। জল ভরিবার আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া। দেখো আসিয়া আমায় বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমায় বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। ও রে আমার নিঠুর মন হয় যদি পাই তোমার লগল, কুলিয়া হইতাম তোমারে পোড়া।
সন্ধ্যা হয়ে এসেছে, আমরা এখন সিলেট শহরের দিকে রওনা দিচ্ছি। প্রিয় দর্শক, আমি আছি এখন দরগা রোডে, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজারের সামনে যে রোডটি, সেই রোডে। মাজারের সামনে এই রোডটিতে অসংখ্য থাকার হোটেল আছে। আপনার যদি রাত্রে থাকার প্রয়োজন হয়, এখান থেকে দেখে যে কোনো একটি হোটেলে থাকতে পারেন। আমি এই মাজারে অনেকবার এসেছি। রাত দিন 24 ঘন্টায় মানুষ এখানে এরকম ভাবেই চোখে পড়ে। সিলেট একটি পর্যটক শহর। সিলেটে আছে অনেক পর্যটক স্থান। যে কোনো পর্যটকের স্থানে আসুক না কেন, কিন্তু এই মাজারে তারা আসবেই।
Assalamu Alaikum. আপনি কোথা থেকে আসছেন?
সিলেট।
সিলেট। সিলেট কোন জায়গা থেকে?
হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ থেকে। আচ্ছা, কখন আসছেন?
আজকে সকালে।
সকালে। আজকে প্রথম আসছেন না এর আগে আসছেন?
আজকে।
এই মাজারে আজকে প্রথম আসছেন না এর আগে আসছেন?
না না, আগে বহুত বড়।
বহুত আসছেন। কতবার আসছেন?
বহুত আছে।
তা এই মাজারে এসে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার জীবন সম্পর্কে জানেন?
না।
বাংলাদেশে যে সময় ইসলাম ধর্ম বুঝতো না, সে সময় হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা এসে বাংলাদেশে ইসলাম ধর্ম প্রচার করছেন। জানেন ইতিহাস জানেন?
না বাবা, আমরা গৃহস্থ মানুষ।
আচ্ছা, জানতে হবে তো, কারণ মাজারে আসি আমি অসংখ্যবার আসছি, তো জানার চেষ্টা করি। আপনাদের মতন মুরব্বীদের পাইলে আমি জিজ্ঞাসা করি তার ইতিহাসটা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজারের একটি পুকুর আছে, সেই পুকুরের রাত্রের দৃশ্য। এখানে কিন্তু বড় বড় শৈল মাছ আছে। টুরিস্টদের এক একজনের এক একটা স্থান পছন্দ, কিন্তু যেই স্থানে যেই পর্যটক স্থানে আসুক না কেন সবাই কিন্তু হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজারে আসেন। যেমন জাফলং, যারা জাফলং ভিজিট করতে আসেন তারাও হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজারে আসেন। যারা ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে যান তারাও কিন্তু হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজারে আসে। তাই আমি যতবার এসেছি এই হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজারে ততবার কিন্তু দিনরাত একই সমান পর্যটক দেখতে পাচ্ছি। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজারের আজকে রাতের এই দৃশ্য। এখানে যে সমস্ত কবিতরগুলো দেখা যাচ্ছে এগুলা জালালি কবিতর হিসেবেই পরিচিত। রাত্রেবেলাতে কবিতরগুলো উঠছে না। এই যে একটা খাঁচা মতন দেখা যাচ্ছে, এই জায়গাতে কিন্তু কবিতর এসে খায়, দিনে বেলা খায়। এখন রাত হচ্ছে তাই কোনো কবিতর নেই। এখানে খাবার দেওয়া হয় প্রতিনিয়ত, আর কবিতরগুলো এসে একদম আপনার হাতে ছোঁয়া দিবে, আপনার হাতে থেকে খাবার খাবে। এখানকার কবিতরগুলো এমনই প্রশিক্ষণ প্রাপ্ত। রাতে 11:30 ট্রেনেই আমি ঢাকা ফিরছি। একদিনের ট্যুরে এসে আমার খরচ হয়েছিল 1805 টাকা। ডিটেল খরচ আমি স্ক্রিনে তুলে ধরলাম। প্রিয় দর্শক, এই ছিল একদিনের সিলেট ভ্রমণ গল্প আমার। ভিডিওটা একটু ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর বাংলাদেশকে দেখবেন। বিদায় নিচ্ছি, আমি আব্দুল আলিম।